তোমাদের জন্য ইউটিউবে আমি টেন্সের একটা ক্লাস আপলোড দিছিলাম, প্রায় 20 মিনিটের মতো একটা ক্লাস। ওখানে Tense দেখার পরে অনেকের মানে এরকমটা মনে হয়েছে যে Tense যদি পার্ট বাই পার্ট আকারে দিত, অর্থাৎ ইনডিফিনিট গ্রুপকে আলাদা, কন্টিনিউয়াস গ্রুপকে আলাদা এবং পারফেক্ট গ্রুপকে আলাদা, তাহলে হয়তোবা তারা অনেক আরও সহজে বুঝতে পারতো। তারা চাচ্ছিল আর কি একটু ডিটেলসে যদি আমি দিতাম ভিডিওগুলো। তো তাদের জন্য আজকে আমি যেটা করব যে পার্ট বাই পার্ট আকারে দেবো, ইনডিফিনিট গ্রুপ একটা দেবো, পারফেক্ট গ্রুপ একটা আর কন্টিনিউয়াস গ্রুপ একটা। ওকে, তাহলে দেখো আজকে যেটা আমি শুরু করব সেটা হলো টেন্সের ইনডিফিনিট গ্রুপটা। আচ্ছা, তাহলে আমি আজকে যেটা পড়াবো সেটা হলো কি Tense. ওকে, দেখো এখন এই যে Tense, এই টেন্সটাকে আমি মূলত যেটা করি বারবার সেটা হলো টেন্সকে আমি প্রথমত তিনটা ভাগে ভাগ করে নিই। তিনটা ভাগে কি করি? ভাগ করে নিই। প্রথমটা হলো ইনডিফিনিট গ্রুপ। আচ্ছা, দ্বিতীয়টা যেটা করি সেটা হলো কি পারফেক্ট গ্রুপ, এবং তিন নম্বরটা এটা হলো কি কন্টিনিউয়াস গ্রুপ। আচ্ছা, যেটা এখানে বড় হাতে দিয়ে দিছি, যেটা একটু ছোট হাতে দিয়ে দিলাম। তাহলে প্রথমত আমি যেটা করলাম, টেন্সকে তিনটা গ্রুপের মধ্যে ভাগ করে নিলাম। প্রথমটা হলো ইনডিফিনিট গ্রুপ, দ্বিতীয়টা পারফেক্ট গ্রুপ এবং তিন নম্বরটা হচ্ছে কন্টিনিউয়াস গ্রুপ। আচ্ছা, এখন যেটা সম্পর্কে বলবো সেটা হলো ইনডিফিনিট গ্রুপ। এখন ইনডিফিনিট গ্রুপটা তোমরা দেখতে থাকো। ইনডিফিনিট গ্রুপের মধ্যে কি কি ছিল? ইনডিফিনিট গ্রুপের মধ্যে ছিল তিনটি Tense. কয়টি Tense? তিনটি। কন্টিনিউয়াসের মধ্যে ছিল ছয়টি এবং পারফেক্টের মধ্যে ছিল তিনটি। ওকে, এখন যদি আমি ইনডিফিনিট গ্রুপের মধ্যে তিনটি লিখি, তাহলে প্রথমটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিট Tense. তাহলে প্রথমটা ছিল প্রেজেন্ট ইনডিফিনিট Tense, এরপরটা ছিল পাস্ট ইনডিফিনিট Tense, এরপরটা ছিল ফিউচার ইনডিফিনিট Tense. ওকে, এখন আমি এই তিনটা টেন্সের নাম লিখে ফেলছি। দেখো এখানে প্রথমটা লিখছি কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense, তারপরটা লিখছি পাস্ট ইনডিফিনিট Tense, তারপরটা লিখছি ফিউচার ইনডিফিনিট Tense. এখন প্রথমে বোঝার চেষ্টা করব এই তিনটা টেন্সের স্ট্রাকচার খুব সুন্দরভাবে এখন আমরা বোঝার চেষ্টা করব। ওকে, তাহলে প্রথমে চলে যাই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারে ছিল মূলত প্রথমে ছিল কি সাবজেক্ট, এরপরে ছিল মেন ভার্ব যেটা প্রেজেন্ট ফর্ম, প্লাস হলো অবজেক্ট। যেটা পাস্ট ইনডিফিনিট সেটা ছিল শুরুতে হলো কি সাবজেক্ট, তারপরে V2, তারপরে হলো অবজেক্ট। এটার ছিল subject plus will plus V1 plus object. তোমরা দেখতে পাচ্ছ কিনা এই বারবার ক্যামেরাতে আসলে উঠতেছে কিনা আমি জানি না, তারপরও লিখে রাখলাম। আর যদি সমস্যা হয় তাহলে আমি মুখে বলে দিচ্ছি। দেখো সাবজেক্ট, এরপরে V1 অর্থাৎ মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে অবজেক্ট। এটাতে পাস্ট ইনডিফিনিট হচ্ছে সাবজেক্ট, এরপরে হলো ভার্বের পাস্ট ফর্ম, তারপরে হচ্ছে অবজেক্ট। ফিউচার ইনডিফিনিট হচ্ছে সাবজেক্ট, তারপরে উইল, একটা হচ্ছে হেল্পিং ভার্ব will, তারপরে মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট। আচ্ছা, এখন অনেকেই যে কোশ্চেনটা হুট করে করে বসবা যে V1টা কি, বা আপনি যে V1 V2 এগুলো লিখছেন এগুলো আসলে কি। ওকে, এখন দেখো এখানে যেটা V1, আমি এগুলো একটু মিশাই দিই। V1টা হলো প্রেজেন্ট ফর্ম অফ ভার্ব, অর্থাৎ V1 দ্বারা বোঝাই যেটা হলো কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের কি ফর্ম, প্রেজেন্ট ফর্ম। এই V2টা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আর V3টা হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। ওকে, তাহলে প্রথমটা এখানে যেটা V1 সেটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। তার মানে মনে করো ইট, এটা যদি প্রেজেন্ট ফর্ম হয় পাস্ট ফর্ম হচ্ছে অ্যাট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইটেন। গো যদি প্রেজেন্ট ফর্ম হয় এটার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গন। এখন আমরা যেটা করব, এই তিনটা দিয়ে আমরা অনেকগুলো উদাহরণ দেওয়ার চেষ্টা করব। তাহলে উদাহরণগুলো যদি আমি এরকমভাবে দিই যে মনে করো I go to school, একদম একটা নর্মাল একটা উদাহরণ দিলাম যে I go to school. এই বাক্যে I go to school, এই বাক্যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখন আমরা এগুলো খোঁজার চেষ্টা করব। I go to school আরেকটা দিলাম। আচ্ছা, আরেকটা আমি যদি নিচে দিই তাহলে যেটা দিলাম I played football in the field. আচ্ছা, এখানে আমি দুইটা বাক্য দিচ্ছি, একটা হচ্ছে I go to school, আরেকটা হচ্ছে I played football in the field. এই দুইটা আসলে কোন টেন্সের মধ্যে পড়ে এটা আমাদের এখন বোঝার বিষয়। তাহলে আই দেখো শুরুতেই কি ছিল, সাবজেক্ট ছিল আই, এই যে সাবজেক্ট I পেয়ে গেছি, এরপর একটা ভার্ব বসছে, সরাসরি ভার্ব, অর্থাৎ এরপরে কোনো হেল্পিং ভার্ব নাই। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিটে সাবজেক্টের পরে সরাসরি ভার্ব বসবে। তাহলে এখানে সাবজেক্টের পরে কোনো হেল্পিং ভার্ব নাই, সরাসরি ভার্ব ছিল প্রেজেন্ট ফর্ম, এখানে ভার্বের পাইছি আমরা কি ফর্ম? Present form. তাহলে I go to school, অর্থাৎ ভার্বের পরে প্রেজেন্ট ফর্ম, তারপরে যে কি ছিল বাকি অংশ ছিল। ওখানে দেখো অবজেক্ট দেওয়া আছে, অর্থাৎ বাকি অংশটাকে আমরা অবজেক্ট হিসাবে যদি মানে প্রকাশ করতে চাই তাহলে এগুলো সবগুলো হচ্ছে কি বাকি অংশ বা হচ্ছে অবজেক্ট হিসাবে তোমরা ধরতে পারো। তাহলে সাবজেক্ট, এরপরে কি ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। তাহলে এটা দেখো এটার সাথে ম্যাচিং করে। আচ্ছা, তারপরে আমি যদি লিখি I read a book, I read a book, এটা কোনটার সাথে ম্যাচিং করে? সবাই বলবা এটাও কি প্রথমের সাথে ম্যাচিং করে। কারণ কি? কারণ শুরুতে আছে কি সাবজেক্ট, এটা হলো কি সাবজেক্ট, রিডের past form read, past participle form read, কিন্তু এটা আসলে পাস্ট ইনডিফিনিটও হয়, প্রেজেন্ট ইনডিফিনিটও হয়। কিভাবে? কারণ এই রিডের পাস্ট ফর্মও সেম। আচ্ছা, তাহলে এটা এখন কি প্রেজেন্ট ইনডিফিনিট ধরি আমরা, I read a book, এরপরে হচ্ছে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, এরপরে হলো কি অবজেক্ট। ওকে, এখন এই বাক্যটাকেই যখন আমরা কি করব প্রেজেন্ট ইনডিফিনিট বানাবো, কিন্তু যখন সামনে হি বা শি দিয়ে দিলাম, যদি এবার এখানে হি দিয়ে দিই তাহলে বলতো এই সেন্টেন্সটা কোন টেন্সের দেওয়া আছে? এইখানে he read a বুক, এটা কোনটাতে দেওয়া আছে? আচ্ছা, এটা তোমরা কমেন্ট করে আমার উত্তর আগে থেকে জানাই দিবা যে এটা কোন টেন্সে দেওয়া ছিল। এখন দেখো, এখন আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করি। তাহলে he read a বুক, এটা অনেকেই বলবা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এটা দেওয়া আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, কিন্তু আমি বলবো না, এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে না। কেন হবে না? He read a বুক, এই হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কারণে এই রিড যেটা ভার্ব আছে এই ভার্বের সাথে একটা এস যুক্ত হবে। অর্থাৎ এটা যদি প্রেজেন্ট ইনডিফিনিটে থাকতে হয় তাহলে হতো he reads, এখানে রিডস হচ্ছে হতো। কেন? কারণ প্রেজেন্ট ইনডিফিনিটের আরেকটা স্ট্রাকচার হচ্ছে, এখানে এটা তুলে নাও, ভার্ব সাবজেক্ট যদি কি হয়, সাবজেক্ট যদি third person singular number হয়, তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। তাহলে আমি যেটা বললাম প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে যদি কখনো তুমি সাবজেক্ট কি পাও, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পাও, তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত করে দেবা। এরপরে দ্রুত কোশ্চেন যেটা ছুটে চলে আসে সেটা হলো কখন এস আর কখন ইএস। আচ্ছা, এখন ভার্বের শেষে যে এস বা ইএস যুক্ত করবা, কখন এস আর কখন ইএস, চলো এখন এই প্রশ্নটার উত্তর দেওয়া যাক।
আচ্ছা, এখন ভার্বের শেষ অক্ষর দেখবা। ভার্বের শেষ অক্ষর কি দেখবা? যদি এরকম পাও ভার্বের শেষ অক্ষর, অর্থাৎ ভার্বের যেটা শেষ অক্ষর, এটা যদি দেখো যে কি আছে ও CH SH। আচ্ছা, ভার্বের শেষ অক্ষর কি? ও CH।